বেরোচ্ছে এই যে। এটাকে কীভাবে করেছিস? ভালো মতো লিখবে, হ্যাঁ, কিছু ছাড়বে না কিন্তু, তুমি সব পারবে, সুন্দরভাবে করবে আর ঘাবড়াবে না, হ্যাঁ? Tata tata tata. কাকু চলে আসবে। টাটা। দেখতে দেখতে যাবে। মনটা ভালো না, যেহেতু কালকে আমার মামার ছেলে ছিল আর আজকে চলে গেছে, নেই, তাই জন্য মনটা খারাপ, সবারই খারাপ। টাটা বাবা, টাটা টাটা। কেক ছিল, কেক দিয়ে দিয়েছি, আজকে আর কিনতে হবে না টিফিন। ওই যে যাচ্ছে। জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে হচ্ছে 6টা, ওই মানে 35ই বাজে বলতে গেলে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ছেলে চলে গেল, দেখতেই পেলেন। ছেলের তো আজকে পরীক্ষা, পরিবেশ মোটামুটি তৈরি আছে, তবুও চিন্তা হয় কি হবে না হবে। আজকের পরে আর একটা পরিবেশ, এবার স্বাস্থ্য আছে, কিন্তু স্বাস্থ্য পরীক্ষাটা হবে কি না জানি না এখনও। এদের তো হুটহাট করে বলে, এখন দেখা যাক কী হয়, কিছুই জানি না। আর রান্নাবান্না বলতে গেলে আজকে আমি বলেছি ডিমের ঝোলই করব, আর দুবেলার জন্য করবো ভেবেছিলাম। আমার হাজব্যান্ড বলছে যে না, দুবেলা করার দরকার নেই, একবেলা করো। আর রাত্রিবেলার জন্য আমি কি করবো আমি জানি না। আমার মন মেজাজটা পার্সোনালি একটা কিছু কারণে আমার মন মেজাজটা ভালো নেই, সেই জন্য আমি আর মানে আমার কিছু ভালো লাগছে না অ্যাকচুয়ালি। কতদিন ধরেই আমার মন মেজাজ একদম ভালো যাচ্ছে না, আপনারা সেটা জানেন, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। বাধা মানে বলতে গেলে বলতে পারবেন মানে হাত পা বাধাই বলতে যায়, সেই জন্য আমার ভালো লাগছে না, মন মেজাজ যেহেতু ভালো নেই, তাও নিজেকে যতভাবে পুশ করছি যে না ঠিক আছে যাক গিয়ে, আর দেখা যাক কী রান্না করি রাত্রির জন্য, সেটা পরে ভাবা যাবে। আপাতত এখন একটু রেস্ট নিয়ে আমি পরে আবার আসছি। চা বসিয়ে দিয়েছি আমাদের তিনজনে, আজকে আমার হাজব্যান্ড চা খাবে। আর দুধও জাল দিতে বসিয়ে দিয়েছি নতুন করে। আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়েই এসছে, আর একটুখানি হবে। আর মাসি ওখানে চলে এসছে, কাজ করছে। তো চলুন চাটা করে নিই। পাউরুটি কেটে নিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের ব্রেকফাস্টে, আজকে চায়ের সাথে পাউরুটি খাবো। আর এখানে দুধও ফুটতে শুরু করে দিয়েছে, চলুন চাটাও ফুটতে শুরু করেছে। চা হয়ে গেছে আমাদের তিনজনের, আর এখানে দুধটা ফুটতে থাক, আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। তো চলুন চাটা খেয়ে নিই, পরে আসছি। বসিয়ে দিয়েছি কড়া, আজকে সর্ষের তেল শেষ হয়ে গেছে, ঢালা হয়নি, তার জন্য সাদা তেল দিয়ে রান্না করছি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কোটাকুটি তো অনেকক্ষণই হয়ে গেছে, আলু, পেঁয়াজ, টমেটো, আর এই যে ডিম সেদ্ধ নুন হলুদ দিয়ে মাখিয়েছি, আর আদা রসুন পেস্ট। তো চলুন আগে ডিমটাকে ভেজে নিই। ডিমগুলো ভেজে নিয়েছি, সাদা তেলে করেছি বলে দেখুন ডিমগুলো কিরম হয়ে গেছে। আর এই আলু দিয়ে দিয়েছি। আর এখানে ভাত হচ্ছে, ছেলে চলে এসছে, ছেলের পরীক্ষা এখন মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি, আজকে অনেক বাইরে থেকে কোশ্চেন দিয়েছে, দেখা যাক কত কি পায় না পায়, এখন কি বলবো আর।
পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, তো আলুটা একটু ভেজে নিয়েছি আগে। এবার পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজবো লাল লাল করে, তারপরে দেবো টমেটো। টমেটো আর নুন দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে এটা দিয়ে করি, তারপরে আদা রসুনের পেস্টটা দেবো। মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, মিষ্টি দিয়েছি। এবার এটা ভালো করে কষাবো, কষিয়ে তারপরে ডিমটা দেবো, দিয়ে জল দিয়ে নামাবো। মশলা কষানো হয়ে গেছে, কালারটা বেশ ভালোই এসছে, দেখতেই পাচ্ছেন। এবার জল দেবো, ডিমগুলোও দিয়ে দিয়েছি ভালো করে কষানোর জন্য। চলুন জল দিয়ে দিই। ডিমের ঝোল হয়ে গেছে, আর একটুখানি ফুটবে, ফুটে একটু নুন মিষ্টি দেখে নামিয়ে ফেলবো। আর একটু ঘি গরম মশলা দেবো, তাহলেই রান্না কমপ্লিট। তো চলুন আমি আবার পরে। আজকে ডিমের ঝোল ছেলেকে তো খাইয়ে দিয়েছি, এবার হাজব্যান্ডকে দিচ্ছি খেতে। একটা বাজতে চলো, কাজে বেরোবে। এই মাত্র এত বৃষ্টি হলো, আমার এখনও স্নান হয়নি, স্নান টান করে তারপরে আমি আবার পরে আসছি। পরীক্ষা কেমন হলো রে? এদিকে তাকিয়ে বল, ভালো হয়েছে? এই যে ডোরেমন, নোবিতা সব দেখতে বসে গেছে একসাথে। আর পড়তে বসবি না? তাহলে একটু ঘুমাবি তো? 3টে বাজতে চললো, চ শুবি চ। গুড আফটারনুন, খাওয়া দাওয়া সেরে একটু আগে উঠেছি, তাও আধ ঘন্টা হয়ে গেছে বসে একটু মোবাইল টোবাইল দেখছিলাম। বললো না মন মেজাজ একদম ভালো নেই, ভালো লাগছে না মন মেজাজ একদম, মানে ভালোই দিন, মানে কদিন ধরে দিনটা একদম ভালো যাচ্ছে না, মানে সব দিক থেকেই একটা মানে মনটা খারাপ খারাপ যাচ্ছে, জানি না কেন এরকম হচ্ছে। যা গিয়ে যা হবে আর কি করা যাবে। আর জগন্নাথ দেবের পুজো তো অনেকক্ষণ হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছে অনেকক্ষণ, আজকে তাড়াতাড়ি করে কাজে বেরিয়ে গেছে, তাও হবে 1-1:30টার মধ্যে বেরিয়ে গেছে, তাড়াতাড়ি করেই চলে আসবে, আবার সন্ধেবেলা বেরোবে। যাই হোক একটু কাজ আছে সেই জন্যই তাড়াতাড়ি করে বেরিয়েছে। আর ছেলের আন্টি তো সকালবেলা পড়িয়ে গেছে, মানে দুপুরবেলা যেন মাসে 12টা 10-15 নাগাদ এসেছিলো, চলে গেছে পড়িয়ে। আর বিকেলবেলা তো আন্টি আছেই, যেমন রোজকার পড়ায়। আর কালকে তো আবার স্যার আছে। আর এখনও পর্যন্ত এর পরীক্ষার কথা কিছু বলেনি, স্বাস্থ্য পরীক্ষার কথা কবে কি পরীক্ষা হবে না হবে কিছুই বলেনি। দেখা যাক কবে কি দেয়, ওদের তো আবার হট করে হুটহাট করে বলে দেয়, এখন দেখা যাক কি হয়। আর আমার ডিমের ঝোল দিয়ে খুব ভালো খেয়েছি, ডিমের ঝোলটা একদম পাতলা করে করেছি, মানে পেঁয়াজ একটা পেঁয়াজ দিয়েছি, আলু আর টমেটো একটা দিয়েছি, একদম ছোট টমেটো দিয়েছি, বেশি বড় দিইনি। আর আদা রসুনের পেস্টও অল্পই দিয়েছি। অবশ্য আপনারা দেখেছেন রান্নাটা করেছি, আদা রসুনের পেস্টটা দেখানো হয়নি, কারণ আদা রসুনের পেস্টটা মানে খুলতে গিয়ে হাত থেকে মোবাইলটাই পড়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি রেখে দিয়ে বাবা আদা রসুনের পেস্টটা দিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করেছি। খুব পাতলা করে করেছি, খেতেও খুব টেস্ট হয়েছে। তো ঠিক আছে, আপাতত এখন একটু রেস্ট নিই। বৃষ্টি তো খুব জোরেই পড়ছিল, জামা কাপড়গুলো সব ঘরেই মেলে দিয়েছি, এখন ওগুলো শুকিয়ে যাবে, উল্টে পাল্টে দিয়ে মানে বারবার করে দিচ্ছি। তো ঠিক আছে, আপাতত ছেলেটাকে একটু ঘুম পাড়াই, আমি আবার বিকেলে বা সন্ধ্যেবেলা আসছি। দিয়েছি মুড়ি মেখে, ঝুরি ভাজা দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে, চাট মশলা দিয়ে।
ভালো লাগছে তো? ভালো লাগবে না তো? এখন তেলে ভাজা হবে, বেশ রসিয়ে কষিয়ে খাবে, তারপর তো তোমার সেটা ভালো লাগবে না? এটা তো ভালো লাগে। পাপা তো তেলও নেয়নি, পাপা কি করে খাচ্ছে? হ্যাঁ, তুই তো তাও তেল দিয়েছি, চাট মশলা দিয়েছি, পাপারটাও দিয়েছি চাট মশলা, কিন্তু তেল ছাড়া খাচ্ছে। সব কিছু এত মুখরোচক খেলে হয় না, ঠিক আছে? যেমন আছে সেরকমই তুমি খাবে। বিশাল বড় লোক ঘরে তুমি জন্মাওনি। তো বসবি না? যা, তোর আন্টি চলে আসবে তো, মুড়ি টুড়ি তো খাওয়া হলো এবার। গুড ইভিনিং, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মুড়ি খেলো, পুরোটা খেলো না, একটুখানি বাকি ছিল সেটা আমি খেয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড আজ কাজে বেরোতে পারলো না, এত মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে কাজের সময়তেই বৃষ্টি হয় যতবার, আর কি করা যাবে। তো যাই হোক, সেই জন্য আর বেরোতে পারলো না, কারণ কি স্কুটি নিয়ে বৃষ্টির মধ্যে গিয়ে করাটা সম্ভব নয়, ভিজে যাবে। তাও অর্ধেক ভিজে এসছে, ভেবেছিল একটু কমলে জামা প্যান্ট চেঞ্জ করে অন্য জামা প্যান্ট পরে যাবে, কিন্তু হবে না। তো এখন বৃষ্টি যে আরম্ভ হয়েছে, এখন জানি না আন্টি কী করবে, আন্টি আসবে কি আসবে না। আর যা বৃষ্টি পড়ছে, কেউ না আসলে তাকে তো আসতে বলা যেতেও পারে না। এই শরীর খারাপ থেকে উঠেছে সদ্য, কালকেই প্রথম আসলো। তো দেখা যাক কী হবে, জানি না এখন। আর রুটি করার মাসি চলে এসছে, রুটি করছে। আর রাত্রিরে কি খাবো এখনও পর্যন্ত কোনো ঠিক নেই, বাড়িতে কিছু করিনি। আমার হাজব্যান্ড বলে বাইরে থেকে কিছুই নিয়ে আসবে, চিকেনের কিছু আইটেমই নিয়ে আসবে, সে যা পেপার চিকেন হোক ইয়া আমাদের তন্দুরি হোক, যে কোনো একটা তো হবে। তো ঠিক আছে, তো আপাতত এখন একটু বসি, ছেলেটা আর যদি আন্টি না আসে পড়তে বসাই, আমি আবার পরে রাত্রিরে আসছি। কি খাচ্ছিস রাত্রিরে? হ্যাঁ, তান্দুরি। কেন হঠাৎ করে আবার রাগ দেখেছেন? এই যে আমাদের আজকে খাবার রাত্রিরে, এটা হচ্ছে আমার ছেলের, এটা হাজব্যান্ডের, এটা হচ্ছে আমার। আরেকজনকে দেখুন তুলে তুলে খাওয়া শুরুও হয়ে গেছে। এখন 10টা বাজতে চলেছে, আমি খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি। কিরে কেমন? হ্যালো, চলো খাবে, চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে নিয়েছি, খুব ভালো খেয়েছি তন্দুরি দিয়ে। আর তন্দুরির সাথে একটুখানি লেবু দিয়েছিল, লেবুটা চিপড়ে নিয়ে যিনি আরও খেতে ভালো লাগলো। এমনিতেও তো একটু কাই কম থাকে, তার সাথে যে সসটা দেয় সসটার সাথে বেশ ভালোই লাগলো। আমার ছেলের তো আজকে খুব মানে আনন্দ, কারণ কি তন্দুরি খেতে খুব ভালোবাসে। সকালবেলা যেহেতু ডিম করেছিলাম, যেহেতু মাছ ছিল না, মাছ তো কিছুই আনা হয়নি, আজকেও আমার হাজব্যান্ড আনতে পারিনি কাজের জন্য, তো সেই জন্য ডিমই করেছিলাম। ভেবেছিলাম দুবেলার জন্য ডিমই করে ফেলি, রাত্রিবেলায় রুটি দিয়েও ডিম কষা খেয়ে ফেলবো। কিন্তু আমার হাজব্যান্ড বললো যে ছেলেটা খেতে চায় না, ও বললো ভাল লাগছে না, বরঞ্চ ছেড়ে দাও, আজকে ছেলেটা অনেকদিন ধরে তন্দুরি তন্দুরি করছে, তন্দুরি অনেক দিন খাওয়া হয় না, তো সেই জন্য তন্দুরি নিয়ে এসছে, খুব ভালো খেয়েছি। আর এমনি মোটামুটি সব কাজ আমার গোছানো হয়ে গেছে। জামা কাপড়টা শুধু কালকে সকালে তো স্কুল আছে, স্কুল যাবে তো তখন জামা কাপড়টা ভেজাবো, আর চালও ভিজিয়ে দিয়েছি। এখন দেখা যাক কালকে কি রান্না করবো, এখনও জানি না। কালকে কিছুই আমার সবজিপাতি আছে কিন্তু মাছ তো নেই। এখন মাছ যদি আনতে যায়, এখন সকাল সকাল এনে দিলে আলাদা ব্যাপার, যদি দেরি করে আনে তাহলে আমার ছেলে খেয়ে বসতে পারবে না, ওর যেহেতু স্যার আছে। এখন দেখা যাক কী হয়। তো ঠিক আছে, আপাতত ছেলের তো এখন মোবাইল নিয়ে বসেছে, ওর কালকে স্কুল, এখন 10:30 বেজে গেছে, 11টা বাজতে চললো, তবু ওর কিন্তু কোনো ইয়ে নেই। দেখুন এই যে, কিরে তুই কি ঘুমাবি তো না, ঘুমাবি না নাকি?
তো চ শুয়ে পড়, কালকে তো আবার স্কুল আছে, চলো শুয়ে পড়ো। তো ঠিক আছে, কালকে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।